Thank you, thank you. এই জন্মদিনটা যেইভাবে আমার মনে হয় আমার পরিবারের সঙ্গে কেটেছে এবং আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, এবং সেই এক্সটেন্ডেড ফ্যামিলি যারা আমার ফ্যান্স তাদের মধ্যে সবথেকে ক্ষুদে সদস্যের সঙ্গে কেটেছে এই বার্থডেটা। তো অবশ্যই এটা খুবই স্পেশাল। অ্যান্ড এইভাবে এই পরিমাণে বাচ্চাদের ভালোবাসা পাওয়া আমার মনে হয় ডিরেক্ট যেন ভগবানের ভালোবাসা। ছোটোবেলার বার্থডে এই তো অবভিয়াসলি কেক কাটা, নিজে হয়তো ফ্যামিলির সঙ্গে গিয়ে সিনেমা দেখতে যাওয়া, সেই ছোটোবেলার মেমোরিটাকে রিলিভ করার জন্য হয়তো আজকে আমি এসেছি। আমার সিনেমা যখন হচ্ছে সেখানে বাচ্চারা দেখছে, তো সেইটাকে রিলিভ করা এদেরই মাধ্যমে,
দেবদার কাছ থেকে কি কি গিফট দিল আজকে?
সেইটা ক্রমশ প্রকাশ্য।